ভাবুন তো, এমন একটি স্মার্টফোন যা শুধু চাহিদা নয়, আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। স্মার্টফোন প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে টেক জায়ান্ট কোম্পানি স্যামসাং এবার বাজারে এনেছে Galaxy S25 Ultra। দুর্দান্ত সব এআই ফিচার নিয়ে Galaxy S25 Ultra আপনার প্রতিদিনের কাজকে করবে আরও সহজ ও স্মার্ট। এটি শুধুমাত্র স্মার্টফোন নয়, হতে পারে আপনার ব্যক্তিগত সহযোগী বা বন্ধু। 200 মেগাপিক্সেল ক্যামেরা, 6.9 ইঞ্চির ডায়নামিক অ্যামোলেড ডিসপ্লে আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রসেসর ছাড়াও এটিতে থাকছে বিস্ময়কর সব ফিচার। শক্তিশালী পারফরম্যান্স, অসাধারণ ক্যামেরা আর প্রিমিয়াম ডিজাইনের কারণেই প্রযুক্তি প্রেমীদের মধ্যে এত কৌতূহল এই ফ্ল্যাগশিপ ডিভাইসটিকে ঘিরে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে Galaxy S25 Ultra প্রযুক্তির সব নিয়ম বদলে দিয়েছে। Galaxy S25 Ultra-র আধুনিক ডিজাইন, গোলাকার প্রান্ত আর টেক্সচার্ড টাইটানিয়াম ফোনটিকে করেছে আলাদা। এটি শুধু চোখে নয়, হাতেও চমৎকার অনুভূতি সৃষ্টি করবে। আপনার স্টাইলের সঙ্গে মিশে যেতে Galaxy S25 Ultra-তে থাকছে চারটি ভিন্ন কালার। এর টাইটানিয়াম ফ্রেম স্মার্টফোনটির গঠনকে করেছে আরও শক্তিশালী, যাতে এটি প্রতিদিনের ব্যবহারে টেকসই ও দীর্ঘস্থায়ী থাকে। Galaxy S25 Ultra display যেন প্রযুক্তির এক নতুন যুগের দরজা খুলে দিয়েছে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.9 ইঞ্চির ডায়নামিক অ্যামোলেড 2X display, যার সাথে থাকবে 1 থেকে 120 হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট। এটির ব্রাইটনেস 2600 নিট পর্যন্ত পৌঁছাতে পারে, যা সরাসরি সূর্যের আলোতেও সহজে ব্যবহারযোগ্য। এর ডিসপ্লেতে ভিডিও দেখা, গেম খেলা কিংবা সাধারণ স্ক্রলিং সব কিছুতেই হবে জীবন্ত এবং প্রাণবন্ত অনুভূতি। Galaxy S25 Ultra-তে রয়েছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। হাই রেজলিউশন ছবির জন্য এটি অসাধারণ। সাথে আছে 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স এবং দুটি টেলিফোটো লেন্স, যার একটি 3x এবং অন্যটি 10x zoom করতে সক্ষম। এআই ক্যামেরা দিয়ে সিনেমেটিক মানের 8K video shoot করা সম্ভব। রাতের অন্ধকারেও এর নাইট মোড আপনার ছবি এবং ভিডিওতে আলোর জাদু সৃষ্টি করবে। Galaxy S25 Ultra-য় থাকছে Snapdragon 8 Elite processor, যা এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্মার্টফোন প্রসেসরগুলোর একটি। এটি এআই চালিত প্রযুক্তির মাধ্যমে আপনার কাজকে করবে আরও সহজ ও দ্রুততার সঙ্গে। 12 গিগাবাইট র্যাম এবং 1 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ সহ আপনি খুব সহজেই মাল্টিটাস্কিং করতে পারবেন। ভারী গেমিং হোক বা ভিডিও এডিটিং, সব কিছু চলবে স্মুথ।
5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আপনাকে দেবে এক অনবদ্য ব্যাকআপ, যা সারাদিনের ব্যস্ততার সাথে তাল মিলিয়ে চলতে সক্ষম। 30 মিনিট চার্জ করেই আপনি সারা দিন ফোন ব্যবহার করতে পারবেন, কারণ এতে থাকছে 45 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। আরও থাকছে ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা। গ্যালাক্সি S25 আলট্রায় অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে অ্যান্ড্রয়েড 15 এবং ওয়ান UI 7। এই অপারেটিং সিস্টেমে রয়েছে উন্নত এআই ফিচার, যা আপনার ব্যবহার অনুযায়ী ফোনকে আরও স্মার্ট করে তুলবে। গুগল জেমিনির শক্তিশালী ইন্টিগ্রেশন গ্যালাক্সি S25 আলট্রাকে পরিণত করেছে এক বুদ্ধিমান সহকারীতে, যা ভয়েস কমান্ড ও পার্সোনালাইজড কাজের মাধ্যমে আপনার প্রতিটি প্রয়োজনের সঠিক সমাধান দেবে অতি অল্প সময়ের মধ্যে। $1299 থেকে দাম শুরু হচ্ছে এই দুর্দান্ত ডিভাইসটির, যা 7 ফেব্রুয়ারি থেকে পাওয়া যাবে বাজারে। 256 গিগাবাইট, 512 গিগাবাইট এবং 1 টেরাবাইট, এই তিনটি স্টোরেজ ভ্যারিয়েন্টে পাওয়া যাবে ডিভাইসটি। Galaxy S25 Ultra এমন একটি স্মার্টফোন যার design, performance, camera, AI feature এবং ব্যাটারি সব ক্ষেত্রে স্মার্টফোন জগতে নতুন এক মাত্রা যোগ করতে চলেছে। গ্যালাক্সি S25 আলট্রার অত্যাধুনিক সব ফিচার জেনে আপনার কি মনে হয়েছে? এই স্মার্টফোন কি আপনার জন্য আদর্শ হতে পারে?